সবকিছু ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারি বা এপ্রিলে হতে পারে জাতীয় সংসদ নির্বাচন, এমনটাই জানিয়ে আসছে অন্তর্বর্তী সরকার। এর ভিতরে নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। আর এমন সময় সামনে এলো নির্বাচনের তারিখের খবর। সে জানিয়েছে, এবারের নির্বাচনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে রমজানের আগেই ভোট শেষ করার। এজন্য সময় হিসেব করে ফেব্রুয়ারির প্রথম দিকে আয়োজনই সবচেয়ে যৌক্তিক ও কার্যকরী মনে করেছেন নির্বাচন কমিশন। বিশেষ করে ১২ই ফেব্রুয়ারি ভোট গ্রহণ করতে আগ্রহী ইসি। কমিশনের নিয়মিত প্রস্তুতির মধ্যে ছিল ছবিসহ হালনাগাদ ভোটার তালিকা, আসন পুনর্নির্ধারণ, দল পর্যবেক্ষণ সংস্থার নিবন্ধন, নীতিমালা প্রণয়ন ও সরঞ্জাম। এরই মধ্যে ভোটার তালিকা ও আসনের পুনর্নির্ধারণ ইতিমধ্যে শেষ হয়েছে। সারা দেশে ৩৯টি আসনের সীমানায় পরিবর্তন এনেছে। এছাড়া আগস্টে শেষ হবে নতুন নির্বাচনীয় দলের নিবন্ধনের কাজ। সিইসির নাসিরউদ্দিন জানিয়ে দিয়েছেন, এসব বিদেশি পর্যবেক্ষক নির্বাচনে পক্ষপাতদুষ্ট ভূমিকা রেখেছেন, এবার তাদের অনুমোদন দেওয়া হবে না। নিরপেক্ষ, অভিজ্ঞ ও গ্রহণযোগ্য পর্যবেক্ষকরাই দায়িত্ব পালন করবেন।
এছাড়া আগস্টে শেষ হবে নতুন নির্বাচনীয় দলের নিবন্ধনের কাজ। সিইসির নাসিরউদ্দিন জানিয়ে দিয়েছেন, এসব বিদেশি পর্যবেক্ষক নির্বাচনে পক্ষপাতদুষ্ট ভূমিকা রেখেছেন, এবার তাদের অনুমোদন দেওয়া হবে না। নিরপেক্ষ, অভিজ্ঞ ও গ্রহণযোগ্য পর্যবেক্ষকরাই দায়িত্ব পালন করবেন।